মনে পড়ে তখন ওই শীতকাল, যখন ওই সন্দীপদের বাড়িতে মা কুকুরটা কতগুলো বাচ্চার জন্ম দিয়েছিল, তাদের একটা সুরক্ষিত জায়গায় রেখেছিল। কৃষাণু আবার লাঠি নিয়ে খোঁচাখুচি করতো বলে সন্দীপ খুব ভয় পেত যে কামড়ে টামড়ে দেয় কিনা ওর মা। কারণ তখন তারা যে যতই ভাত খাওয়াক, আদর করুক এবং বিশ্বস্ত, ওরা মনে করে কি, মা কুকুর মনে করে কি বাচ্চা কুকুর বোধহয় নিয়ে চলে যাচ্ছে বা এরকম। আমরা দেখেছি, আমি ছোটোবেলায় কুকুরে কামড় খেয়েছি তো, মা গো। তা ওর বাবা কি করতো, উপরে ছাদে ওই কাঠের জালে ওই কুকুরদের জন্য স্পেশালি রান্না করতো, পরে করে মা কুকুরকে আর বাচ্চাগুলো যখন খেতে শিখলো তখন দিত। এটা আমরা সবাই দেখেছি। এটা নিয়েও লাতখোর দালালের প্রচুর কথা ছিল। বাচ্চাগুলোকে কেন দেখা যাচ্ছে না, বাচ্চাগুলো কই? যা তুই যার তলা চাটিস, দালালি তো তুই করতেই নেমেছিলি যে পরকীয়ার রস আস্বাদন করবি। আর এমনই দেখ প্রত্যেকটা পরকীয়া মানে সেই পর্যায়ে নেমে, মানে এক না একের অধিক পুরুষ। আবার ক্যাথাকুরানি তো ঘনা ঘন রস, ঘনা রস, হ্যাঁ মালতীপুর, হ্যাঁ সব আসবো। তাহলে এইসব নোংরা রস তুই আস্বাদন করিস একদম জায়গায় জায়গায়। তোর তো আবার নির্মঙ্গ থেকে উপরে ওঠার তোর সবসময় দেখেছি চাহিদা। তা বল ক্যাথাকুরানিকে, বিড়ালের বাচ্চারা কোথায় গেল বলিস না তো, মানে বুঝিস যে ইস এইগুলো কারোয়া সাচ, এগুলো বললে আমাকে তো জুতো দেবে, একেই আমাকে ছেটে ফেলে দিয়েছে। যেমন একটা খবর বেশ সুন্দর করে চাউর করছে, চুনা আসছি, চুনা আসছি, সামলে রাখিস আবার যেন খসে মশে না পড়ে যায়, আসছি দাঁড়া, ততক্ষণ পর্যন্ত সামলে রাখ, তারপর খসাখসি পরে করিস, বুঝেছিস? আর ওদিকে জলন্দীপ বুড়ি, বাবা খুব ভালো তো, পরিকল্পিতভাবে নেমে গেছিস ময়দানে। সত্যি আমি শুধু অবাক হয়ে যাই, এগুলো পরকালে চিন্তা করে না, না ঘরে আমি মিথ্যাচারিতা করছি, হ্যাঁ ঘরের সন্তানগুলোর উপর এই নোংরামিগুলো বর্তাবে। হ্যাঁ মা বাবার কুকীর্তির ফল, কুকর্মের ফল সন্তানের উপর আগে বর্তায়। তা চুনা তুই এইসবের ভয় পাস না, মিথ্যাচারিতা করছিস একটা শিশু সন্তানকে নিয়ে? আসবো সেটা পরে, আগে একটু ক্যাথাকে একটু আছাড়ি বিচারি মেরে পরিষ্কার করে শুকোতে দিই রোদ্রে, তারপরে তো। তাহলে hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। শুরুটা দেখলেন তো? অ্যাকচুয়ালি সন্দীপ এতগুলো রাস্তার কুকুরকে খাইয়েছে, এতগুলো রাস্তার কুকুর আননোন যদি কাউকে দেখে ঘাউ ঘাউ করে, এরাও বুঝতে পেরেছে যে এই যে দয়াল ব্যক্তিটা সে আমাদের খাওয়াবে, তাই তাকে ঘিরে ধরেছে। সেও সন্দীপও দোকান থেকে বিস্কুট কিনে খাওয়ালো। তাই এইটা দেখার পর তারপরেই ক্যাথা বসে যায়। ক্যাথা প্রচুর নকল করার চেষ্টা করেছিল, ওর মা বললো না না পোষাবে না, আগে তুই টাকা তো ঢুকুক তারপরে তোকে মান্যতা দেবো। ওরা কাঠের জালের আলাদা রান্নাঘরে রান্না করতো সন্দীপরা, তাই দেখে ছাদে আরম্ভ করে দিল। আরে বাবা, মা বাবা মেয়ে মিলে ওরা ফুলের গাছে ভর্তি, ওদের তো প্রাকৃতিক ব্যাপার, সন্দীপদের বাড়ি ঘর সমস্তটাই প্রাকৃতিক ব্যাপার, সেইটা করার চেষ্টা করলো। এদিকে ঝড়ে টবগুলো নিচে পড়ে গেছে, মেয়ে একবার এলো না টবের কাছে, মেয়ে আসবে কি করে, মেয়ে তো ঘন ঘন রসে রস আস্বাদন করতে গেছে। এইগুলো আর ওই চুনারি চুনারি চুন্না আর জলন্দীপ বুড়ি কন্যা তোরা দেখতেই পাস না। আসলে দেখতে পেলে তো তোরা তো কেস খেয়ে যাবি। যেমন এই যে পরিকল্পিত মানে সার্চ ওয়ারেন্ট কেন বার করেছে, এ চুনা ছেলে নাকি অকালতি পড়তিছে, তাহলে তুই এইরকম ফেরতবাজি করলে তো হবে না, সব আসবো সব আসবো, আগে একটুখানি ক্যাথা। তা ক্যাথা কী করলো, সকালবেলায় ঘুম থেকে উঠে নিজের সাথে যে নোংরামিটা করেছে অন্যের সাথে নিজের এই ক্যারেক্টারের সাথে যায়, এইরকমই একটা তুলে ধরলো যে হ্যাঁ গৃহপালিত পশুরা অবশ্যই করে প্রভুপ্রেমী হয়, তারা নিজেদের জীবনের কথা চিন্তা করে না, তারা ঝাঁপিয়ে পড়ে প্রভুরা যদি কোনো রকম বিপদগ্রস্ত হয় নিজেদের প্রাণ দিয়ে প্রভুদের বাঁচায়। কিন্তু গৃহপালিত পশুরাই তো আগে গৃহে ভালো মতন মানে সিকিউরিটি পাবে, তারপরে তো মানুষের কাজে যাবে, তাই না? তুই কি করেছিস? এই অসভ্য হতচ্ছাড়ি ক্যারেক্টারলেস মেয়ে ছেলে, কতগুলো নিরীহ প্রাণ মেরেছিস, একটা মানে ফাইটার ফিশের সাথে কতগুলো নিরীহ মাছকে রেখে চোখের সামনে মৃত্যু, তুই গুনছিস এক একটা করে, মরে গেল নাকি, এই দেখো সব মরলো। তাহলে এইটা পয়সা থাকলে সব কিছু হয় না। আর্ট বল, তারপরে ঘর সাজানো বল, সে অ্যাকোয়ারিয়াম দিয়ে বল, আর মানি প্ল্যান্ট গাছ দিয়ে বল, সেইগুলোর জন্য অনেক শ্রম ক্ষয় করতে হয়, শ্রম দিতে হয়। তুই পয়সা আছে কতগুলো মাছ কিনে নিয়ে ফাইটার মাছের সাথে রাখলি, সে প্রত্যেকটা মাছকে মেরে দিল আর নিজেও মরলো। তাহলে তোর থেকে গৃহপালিত পশুদের কিভাবে ট্রিট করতে হয় বা তাদের ভালোবাসলে তারা সারা জীবন মনে রাখে, এটা তো তুই দেখিয়ে দিয়ে এসছিস। তুই মানুষ হিসাবে সত্যিই মানুষরা মনে রাখে না, কিন্তু তোদের বাড়িতে তুই চিন্তা কর, ওই বিড়ালের বাচ্চাটার উপর আমাদের মায়া পড়ে গেছিলো, একদম অনেস্টলি বলছি বন্ধুরা, ওকে দেখতাম তো যে খেলা করছে মায়ের সাথে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে খেলা করছে, সেই বাচ্চাটা কই? সেই বাচ্চাটাকে তো বাঁচাতে পারলি না। গৃহপালিত পশু যেই দেখেছিস সন্দীপকে কুকুর খাওয়াতে, অমনি একটা কালুয়া তোর বাড়িতে হালুয়া করছে না, অসভ্য মেয়ে ছেলে যা নিজের বাচ্চাকে ফেলে এসছে, সে আবার বড় বড় কথা বলছে। এক বছরের উপর হয়ে গেল, এক বছর দেড় বছর হতে চললো যে নারীর টান জেগে ওঠেনি, সে এখন সার্চ ওয়ারেন্ট জারি করেছে। শোন, তুই যে কতটা নোংরা আর তোকে যারা সাপোর্ট করছে তারা আরও কত নোংরা, তাদের ভিডিও দেখলে বোঝা যায়। তারা গল্পের গরুকে শুধু গাছে ওঠাচ্ছে না, দুধ দোয়াচ্ছে, বুঝলি? আসবো সেটা আগে বলিনি, গৃহপালিত পশু। শোন, তুই যা নেমোখারামি করেছিস শ্বশুরবাড়ি নুন খেয়ে, দেখে শুনে বিয়ে দিয়ে 6 দিন না 5 দিন থাকার পর তুই যা নোংরামো করেছিস, তারপর মানুষরূপী তোদের মতন শয়তান আমাদের সমাজটা ভরে গেছে, এটা আর বলার বাকি রাখে না। আজকে সন্দীপরা কিন্তু সন্দীপদের জায়গায় ঠিক আছে, তাদেরও উঠানে কুকুর, তারপরে বিড়াল সব ঘুরে বেড়ায়, তুইও দেখেছিস। তারপরে কি করছিস? গৃহপালিত পশুরা, আরে তোদের গৃহে পশুগুলোকে পালিত কর, তারা তো শিয়ালের পেটে চলে যাচ্ছে। এত বড় বড় হলেও বাচ্চাটা, সে কি তাকে পাওয়া যাচ্ছে না কেন সেটা বল। তাহলে নিমক হারামি তুই করবি শ্বশুরবাড়ির সাথে, তারপরে সেখানে জ্ঞান মারাবি। আমি জানি আজকে তোর টাইটেল ছিল লাতখোর দালালের উদ্দেশ্যে, কারণ সত্যি ও নিমক হারাম, ও নুনকে গুণ গাইতে পারে না, ও নিমক হারামিগিরি করে। সেটা মন্দিরার ক্ষেত্রেও করেছে, তোর ক্ষেত্রেও করছে। তাহলে তোর টাইটেলে তোকেই আমি একটুখানি ধুয়ে দিলাম যে শ্বশুরবাড়ির নুন খেয়ে গুণ গাইতে পারিসনি, গুণ গাইতে কেউ বলেও নি, বদনাম করেছিস সাথে বাচ্চাটাকে। এখন বাচ্চাটাকে নাকি ধরে পেঁচাচ্ছে। আমি বলি না, এই যে দুখেনের কেন আবির্ভাব হলো, পুরোটা প্ল্যান প্রোগ্রাম করে, কিন্তু মানুষ এরা নির্বাচনে ঠিক করতে পারেনি, যার জন্যে হর হর করে বমি করে দিয়ে তার দিদির যে কি কি, মানে দিদিকে ও আরও নিচে নামাচ্ছে। ও দিদি কোনো কিছুর মধ্যে আসে না দুখেনে, দিদিকে দিদির জামাইবাবুর কলার বাগান নিয়ে যেইভাবে এইখানে নষ্টামি করছে, তাতে বোঝাই যাচ্ছে এই নষ্টাকে কোন নষ্টারা পাঠিয়েছে, এবং সেটা ভোরের আলোর মতন পরিষ্কার। এই যে পরিকল্পিতভাবে সন্দীপকে এখন নাকানি চুবানি খাওয়ানোর একটা প্রচেষ্টা চলছে, সেটা তো আইনে পথে আছে, আইনই বুঝবে। মা ছেলের সাথে মিলিত হবে, এইটা তো দাবি রাখে, এইটা দাবি প্রতিবাদ আন্দোলনের দরকার পড়ে না। মা করে বাচ্চা নিয়ে বেরিয়ে আসবে সেই সিচুয়েশনে না, জানো তো আমি যা সিচুয়েশনে ছিলাম, আমি ইয়ে নিয়েছি, ডকুমেন্টস নিয়েছি, বাচ্চা নিয়ে নি। তাহলে এইটা মানুষকে বোঝাবে আর মানুষ বুঝে যাবে? সব নোংরাগুলো এক জায়গায় জড়ো হয়েছিস, জলন্দীপ বুড়ি আর চুনা চুনা, হ্যাঁ এরম নাটক করে তুই মিথ্যেকে সত্যিতে পরিণত করতে পারবি না। তাহলে ক্যাথার ঠাকুমা এসছে, আবার সেই লুডো খেলা, ইনডোর গেমস, একেবারে তাই একই জিনিস মা ভিডিওতে দেখাচ্ছে, মেয়েও ভিডিওতে দেখাচ্ছে, তাই না? তাহলে আবার আমরা দেখতে পাচ্ছি না ঠাম্মি, যে ঠাম্মি সেই অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে কার উপস্থিতি একদম ইরেজ করে দিয়েছিল, ল্যাটাদীপ্তের উপস্থিতি, তাই কি না? আজকে ওটা কি অমাবস্যা, অমাবস্যা ব্লক করছে। এই দেখো আকাশ কি সুন্দর, শুধু নিজেকে দেখে, নিজেকে দেখে। সে বলছে যে আবার আমরা একসাথে হয়ে লুডো খেলবো, কিন্তু চিন্তা করতে পারছেন? হ্যাঁ, বিনা পয়সার একটা চাকরানি এনেছে লাইফার বউ, উদয় অস্ত শুধু পরিশ্রম করে যাচ্ছে, এইটা কারো চোখে পড়ে না। আর এদিকে নষ্টামি করে শ্বশুরবাড়িকে সমস্ত রকমের দোষারোপ চাপিয়ে দিয়ে এসে ফুলটুসি নষ্টামি করছে একটা পরপুরুষের সাথে, সেইটাকে সমর্থন করছে সব। মানে ওর মতন যারা ক্যারেক্টারলেস, যেমন চুনা, জলন্দীপ বুড়ি, তা জলন্দীপ বুড়ি আর চুনা তোরা একই রেকর্ড বাজালি, এটা তো একদম পুরো পরিষ্কার যে তোদের বিশ্বস্ত একজন ভিউয়ার্স এসে বলেছে সত্যি এইভাবে তোদের গুঁয়ে বসিয়ে দিচ্ছে, তোরা কিন্তু যাচাই কর, তোরা যাচাই করে এখানে বল, নাহলে কিন্তু তোদের কিন্তু ধুইয়ে কাপড় পরিয়ে দেবে জনগণ, মাথায় রাখবি।
তাহলে দেখেছেন তো লাইফার বউকে কীভাবে সকাল থেকে রাত পর্যন্ত খাটিয়ে মারছে। ঘুম থেকে উঠে শাশুমা পরিবেশ দেখাচ্ছে, ওয়েদার দেখাচ্ছে, আর এদিকে বৌমা মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ঘর পরিষ্কার করে চা করে শাশুমাকে ডেকে খাওয়াচ্ছে। দিদি শাশুড়ি বলছে ওর সব হয়ে গেছে, দেখছে তো যে আমার বৌমা ধিঙ্গিপানা করতে ছাদে উঠেছে, আর দেখো নাত বউ সমস্ত কাজ করছে। রাত্রির বেলায় ঠিক লুচির ময়দাটা তাকে দিয়ে মাখাচ্ছে, আলু ও পেঁয়াজও সে কেটে দিয়েছে। কিন্তু মেয়ে ওই যে এটিএম ব্যাংক, এটিএম তো মেয়েকে তো রাখতেই হবে সুস্থ, তাই না? মেয়ে ঘুম থেকে উঠে বলছে কি করছো মা, কি করছো, এ করছো, মানে মা বুঝিয়ে দিচ্ছে যে ঘুম থেকে উঠে তোর ক্যামেরায় দেখাচ্ছিস, এটা তো আমিও দেখাবো। মায়ের মুখ চোখ কিন্তু বলে দেয় যে মেয়ে একই জিনিস দেখাচ্ছে, এটা তার পছন্দ না, কিন্তু কিছু করার নাই, মিলিজুলি সরকার, এদের আর কোথায় দেখাবে বলুন? সব ছেড়ে তো সুন্দর একটা সোনার সংসার, গোছানো সংসার, মুখে লাথি মেরে সে চলে এসছে, তাকে তো এইগুলো দেখাতেই হবে। শুধুমাত্র ওখানে ও টিকে রয়েছে টাকার জন্য। দেখবেন দাদা বলছে ওটা কেটে দেয়, মানে দাদার কথাবার্তাগুলো ও দেখাতে পারে না। আর দাদাকে তৈলঙ্গ, ওটা আপনারা মাথা কুটে মরে গেলেও সে দেখাবে, এইটা আপনারা আর বলে নিজেদের মুখগুলো নষ্ট করবেন না। তাহলে একটা বাড়ির বউ সংসারের কাজ করলে সেটাকে ডোমেস্টিক ভায়োলেন্স বলা হয় না। আর সেটাই এদের বাড়িতে শুধু দেখবেন মেয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছে, ওই আধখাসি আধদামড়ি বাচ্চা ফেলে এসে, বাচ্চার জন্য সার্চ ওয়ারেন্ট, সার্চ ওয়ারেন্ট। আবার চুনা বলেই দিচ্ছে সেকেন্ড ডেটে বাবা কী হবে, দাঁড়া তুইও যেখানে আমিও সেখানে, আর যাদেরা যেখানে থাকা সেখানেই রয়েছে, দেখ তারা কী সিদ্ধান্তে আসে, তারপর নয় তুই লাফালাফি করিস তোরা। বাচ্চা মায়ের কাছে ছিল না, এটাই মায়ের ব্যর্থতা। আর ওইরকম চরিত্রহীনা মাকে যারা সাপোর্ট করে তাদের ব্যর্থতা, তাদের বাড়িতেও সন্তান রয়েছে, তারা মিথ্যাচারিতা করছে। পুরো পরিষ্কার আমি বলছি বন্ধুরা, সার্চ ওয়ারেন্ট কে দিয়েছে? ক্যাথাকুরানি, ক্যাথাকুরানি রাত দিয়েছে, বোঝাতে পারছি? কারণ সে বলেনি, সে বলতে চায়নি, জানে যে আমি বললে মানুষে আমাকে টুকরো টুকরো করে দেবে, কারণ আমি তো অনেক ক্লেম করেছি, ব্লেমও দিয়েছি। কারা বলবে? সন্দীপ। আর সন্দীপ বাচ্চা কার কাছে যাবে কি যাবে না সেটা সন্দীপ আগেও বলেছে, এখনও বলছে, আগামী দিন বলতে হলে বলবে। কিন্তু মহামান্য আদালত এ তো আমার কথা শুনবে না বা চুনাদের কথা শুনবে না, তারা যে সিদ্ধান্ত নেবে সেটা মানতে হবে। কিন্তু বাট লেকিন বাচ্চা মায়ের কাছে চলে গেছে এই ধারণায় বদ্ধমূল হবে না। তারা বাচ্চার মা ঠিক আছে, বাচ্চার মা সুরক্ষিত, বাচ্চার মা কোথায় আছে সেটা আগে দেখতে হবে। বাচ্চার মামা বাচ্চার মাকে মেরে তাড়িয়ে দিয়েছিল, এটা আমরা দেখেছি। তাহলে আমরা আগের থেকেই নাচন কোদন দেবো না, যেটা চুনা দিচ্ছে। চুনা তো আবার নাচন কোদন খুব দিতে পারে, তাই বলছি বেশি জোরে জোরে নাচবি না, তোর কিন্তু রিস্ক আছে, বুঝলি তো? তোর ওই হাওড়া শিয়ালদা হয়ে গেছে, তাহলে তোর আর ওইখানে কেউ তাকাবে না। যেটা তুই নাচাচ্ছিস বেশি করে খুলে যেন পড়ে না যায়। এত আনন্দিত হওয়ার কোনো মানে নেই, কারণ তোরা মিথ্যে রটনা রটাচ্ছিস, মিথ্যে কথা তোরা ওয়াইটিতে এসে একইভাবে বলছিস। কিন্তু দুর্ভাগ্যবশত তুই আর ওই চরিত্রের চচ্চড়ি মানে জলন্দী বুড়ি একই কথা যে বলছিস বোঝা যাচ্ছে। আর এটা যে লাখর লিকেজবালি দালাল বলছে না, এটাও বোঝা যাচ্ছে। কারণ আমরা সমস্তটা ভোরের আকাশের মতন যেমন পরিষ্কার থাকে সেরকম দেখতে পাচ্ছি যে পাড়ার লোক কীভাবে ওই যে রিকভারির সময় মানে পারলে ওই আও ভক্তিকে মেরে গর্তে পুঁতে দেয়, সেটা আমি তুলে ধরছি, দেখে নিন।
নিশ্চয়ই নেবে, নেবে না কেন?
রাজের কি আছে? রাজের কি আছে? ফালতু কথা বলছো কেন? ক্যামেরা ভেঙে দেবো কিন্তু, আমি বলে দিচ্ছি, ক্যামেরা ভেঙে দেবো কিন্তু।
তো আমার গায়ে যখন হাত তুললো, পাড়া প্রতিবেশী তো প্রচুর মানুষ এক জায়গায় হয়ে গেছিলো আমার বাড়িতে। তো তারা অনেক রেগে গেছিলো যে আমার গায়ে হাত তুলেছে কেন। তো এটা নর্মালি মেটার কথা যে জিনিস নিতে এসছো নিয়ে চলে যাবে। তো যখন দেখলো যে না, এখানে আমার রোয়াব চলবে না, পাবলিক আমাকে মেরেও বসতে পারে, তখন গিয়ে চুপ হলো। তো যাই হোক, তারপরে চললো আরও। এই ফোনটার বিল পর্যন্ত আমার নামে করা, বলছে আমার ফোন। না, আমি বলেছি, চুপ করেছে তো।
দেখলেন? তাহলে এইখান থেকে বোঝা যায় যে সন্দীপকে তাদের সমস্ত গ্রাম কিভাবে সাপোর্ট করে। সালিশি সভা মনেই করতে পারছিল না সেদিন ক্যাথা, কি জন্য, এ কি জন্য, বাবা কি জন্য, বাবা কি জন্য, ওহো মনে পড়েছে, মনে পড়েছে সালিশি সভা, সেখানে আমার মা বাবা, তুই যদি এরকম কুকীর্তি করিস, তুই এরকম আকাম করিস, পরপুরুষকে তুই যদি বেড পার্টনার করিস স্বামী থাকতে, তাহলে তোর সাথে তোর মা বাবাকে তো বলবেই, তারাই তো তোকে পৃথিবীর আলো দেখিয়েছে, তাদের রক্ত তো তোর শরীরে বইছে, তাহলে তোর অপকর্মের জন্য তাদের শুনতে হয়েছে, তাই না? আবার অপকর্ম করছিস, তার জন্যও শুনতে হচ্ছে। তাহলে তুই ল্যাটাদীপ্তর সাথে সমস্ত দিন কাটাস রাতের পর রাত, সে তো আমরা জানি, আমরা প্রমাণ পেয়েছি। তাহলে তোর জন্য তোর মা বাবাকে শুনতে হবে না তো কি সন্দীপের মা বাবাকে শুনতে হবে? জানোয়ার মেয়ে ছেলে, ঠিক পরিকল্পিতভাবে তোর কথায় দুকেন বলছে, তাতেই বোঝা যাচ্ছে কে পাঠিয়েছে। এইবার এই বিষয়টা নিয়ে বলবো। আচ্ছা, ওরা সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে, হায় হায় হায়, এই চুনা কেসটা কি বলতো? ও পাঁচিল দিচ্ছে, হিংসা হচ্ছে, এখন একটা বাউন্ডারি দিচ্ছে, সেখানে তুই কি বলছিস যে গ্রামের লোকের সাথে ওদের সিসিটিভি ক্যামেরা লাগালে অশান্তি হয়? বন্ধুরা, আমার তো জানা ছিল না, কারণ কি, কারণটা কি? হ্যাঁ, একটু গুছিয়ে ঢপটা মার, মানুষের অ্যাটলিস্ট প্রথমে হাবভাব করে খাবে, তারপর তো বুঝতে পেরে বমি করবে, কিন্তু এরা খাবে না এমন কথা কেন তোরা দুজনে মিলিত প্রয়াসে বলছিস? অসভ্য একটা নচলদারি, একটা অসভ্য নোংরা মেয়ে ছেলে, যা বলছিস তাই বমি করে দিচ্ছিস, মানে না শুনে না বুঝে, আর মানুষকে বলছিস এই বমি খাও, তোদের বমি তোরা চেটে পুটে খা। জলন্ধি বুড়ি, এই বজ্জাত কে করেছে? সত্যি সার্চ ওয়ারেন্ট কে করলো? পাড়া লোকেরা? হায় হায় হায়, আবার কি? মানে সত্যি আমি বিশ্বাস করতাম যদি কোনো সময় আরে বারে ঠারে দেখতাম যে সন্দীপ তার সন্তানের সাথে মিসবিহেভ করছে, তাহলে বিশ্বাস করতাম। যেখানে কীভাবে, আর বাচ্চারা কিন্তু বোঝে যে এর সাথে করা যাবে না বাবা, এ রাগি, এ আমাকে ধমক দেয়, ও সমস্ত অত্যাচার ওর বাবার ঠাম্মি ওর ঠাকুরদার সাথে করে, বড়দার সাথে। যদি বাচ্চারা কাউকে ভয় পায় না, তার কাছে ঘেঁষে না, একদম ধ্রুব সত্য, আপনারাও জানেন। কিন্তু ও বেশি অত্যাচার করে ওর বাবার সাথে। আগে দেখতাম মা বাবা আছে মানে ক্যাথা, ক্যাথার সাথে করলে এই সর, এই দাঁড়া, ওকে ধরো, এই কথা বলতে দিচ্ছে না। কিন্তু কোনোদিন দেখলাম না সন্দীপকে বিরক্তি প্রকাশ করতে।
কত রকমের দুষ্টামি করে অন ক্যামেরা, ও একবারও সরিয়ে দেয় না ছেলেটাকে। তাহলে এইটাই যদি ও প্রতিস্থাপন করতে যায় যে চাইল্ড কমিশন থেকে গেছে আর চাইল্ড কমিশনের লোক, তাহলে কে দেখলো? কে দেখলো চুনা? ওখানেও চলে গেছিস নাকি তোকে ধরে বেঁধে পেদিয়েছে গ্রামবাসী, গ্রামের বাসিন্দারা? রিকভারির সময় আপনারা দেখেছেন পুরো গ্রাম খেপে গেছিল, পুলিশ বলছিল সন্দীপকে এদের আপনি ঠেকান কিন্তু। তাহলে সেই জায়গায় তোরা এই কথা বলবি আর পাবলিককে গিলবে? তা চুনা, পরকালে চিন্তা কর, পরকালে ঝরঝরে করছিস, আমাদের হয়ে গেল রে। আমরা সবসময় চিন্তা করি আমাদের সন্তানরা যেন একদম দুধে ভাতে থাকে, রাস্তাটা যেন পাপড়ি বিছানো থাকে। তুই তো পরকালে চিন্তা করছিস না, তোর সন্তানের কথা চিন্তা কর। তুই এই মিথ্যে কু রটনা করছিস, সেটা কতটা যথার্থ সত্যি সেটা দেখ। এরকম মানুষে বলবে। সার্চ ওয়ারেন্ট কে করেছে? ক্যাতাকুরানি করেছে। ক্যাতাকুরানি বলেছে আমি কি করেছি, ও পরে ওরা জানতে পারে, তা জানিয়ে দিয়েছে তো। চিঠি এসছে পরিষ্কার করে বলার পর সার্চ ওয়ারেন্ট করেছে গ্রামের লোক। হ্যাঁ, যেটা মানুষে খেতে পারবে না সেটা কেন খাওয়াস?
আজকে আর কি যে কাজে আমি গেছিলাম সেই কাজটা আমার মিটেছে, কোর্টে আর কি। বিশেষ করে গেছিলাম অন্য কাজে, সেটা অবশ্যই জানতে পারবে যে কি কাজ, সেটা আমি তো বলবো না, বাট জানতে পারবে কোথাও না কোথাও থেকে।
তো সত্যটা তো তাই বলে লুকিয়ে যাবে না, তাই না? সত্যটা তো সত্যই থাকবে। তো এবারের মিথ্যাটা হচ্ছে গিয়ে আমরা নাকি বাচ্চাটাকে নাকি আমরা যত্ন করতে পারছি না, জোর করে রেখে দিয়েছি, তাকে নাকি মারধর করে তাড়িয়ে দিয়েছি, এই ধরনের এলিগেশন। তো বাচ্চাটা কেমন আছে না আছে সে তোমরা খুব ভালো করে জানো। সে জাজকে বোঝানোর জন্য আমার অ্যাডভোকেট আছেন, তো তারা বুঝিয়ে দেবেন। তো তোমরা তো আমার ভিডিও দেখেই বুঝতে পারো ছেলেটাকে যত্ন করি কি না করি, ভালো আছে কি না আছে, মায়ের নাম কখনো করে কি না করে, এগুলো আমার আর নিজের মুখে বলার কোনো প্রয়োজন নেই। তো এইসব এলিগেশন দিয়ে সার্চ ওয়ারেন্ট বের করার চেষ্টা করছে। তো সার্চ ওয়ারেন্ট বের করে বাচ্চাকে নেবে কি না নেবে, না দেখা করবে তা আমি জানি না। তাদের মনের ইচ্ছা হতে পারে যে আমি দেখা করবো, কিন্তু সার্চ ওয়ারেন্ট বের করার জন্যই কেসটা করেছে। তো কোর্টের থেকে হয়তো সেরকম ক্ষমতা থাকলে নিশ্চয়ই বের করে নিতে পারে। তো আমরা তো 100% চেষ্টা করবোই যাতে করে না বের করতে পারে। তো আমাদের মতন করে আমরা কেসটা লড়বো।
তোরাই তো রটনা করেছিলি, তোরাই তো এইটা একদম প্রচার করে ফেলেছিলি যে উচ্ছে দিয়ে মাছ বিষাক্ত বিষ খাওয়াতো। দেখ আজকে উচ্ছেই ক্যাতাকুরানির প্রিয় হয়ে গেছে। তাহলে তোদের মুখ তোরাই পোড়াস, তোদের মুখ আবার পোড়া মুখটা ওয়াইটিতে এসে তোদের দেখাতে হয়। পরিকল্পিতভাবে জলনদীপ বুড়ির তো কোথায় কোথায় চুলকানি এখন বোঝাই যায়। ও বারংবার ওই অন্যের মানে সন্তানদের নিয়ে মাদের কুকথা বলে, নিজে সন্তান নিয়ে একেই তুই ঠোঁট চেটে চেটে তোর ঠোঁটের এই অবস্থা, আইসক্রিম যেভাবে খাচ্ছিস ক্যামেরা অন করে, মানে তোর ছেলে তোকে দেখছে। তোদের কোনো লজ্জা শরম নেই যে তোরা মা হয়েছিস, তোরা কি হাওয়ায় হাওয়ায় মা হয়ে গেছিস? সন্তানের পরকালের চিন্তা কর। তোদের হয়ে গেছে, ঘাটে পা বাড়িয়ে রেখেছি আমরা, কিন্তু সন্তানদের কোনো রকম যেন আমাদের দ্বারা যেন ক্ষতিগ্রস্ত না হয়।
সারা গ্রাম সন্দীপদের পাশে, পাশের বাড়ির ঠাকুমা তাদের বাড়িতে পড়ে রয়েছে। অ্যাকচুয়ালি এরা পরিকল্পিতভাবে এই যে দুকেনকে পাঠিয়েছে না, এরা এইটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে যে না দেখে, না দেখে উইদাউট প্রুফে যে কৃষাণু ওখানে মানে কোনো রকমভাবে সুরক্ষিত নেই। চিন্তা করতে পারছেন? হ্যাঁ, আর একই একই ডাক ডাকছে, সব শেয়ালের একরা, আর একই সময় করেছে। তার মানে যে এই কমেন্টটা করেছে এটাই ফোকলাদিত্য আর বকদাদার পরিচালিত। বক দাদা আবার শালা হাফগান্ডু লোক, এরা নোংরামি করছে। এদের নোংরামি যেহেতু জনসমক্ষে একদম ওপেন হয়ে গেছে, এইবার এরা কি করছে, এরা এখন যেন কৃষাণু খুব সহজেই মায়ের কাছে চলে যেতে পারে এই রটনা রটাচ্ছে। এটা পরিকল্পিত, এটা আমরা জানি। সন্দীপদের বাড়িতে নিজেদের রিলেটিভদের আমরা দেখতে পাই না, এটা যেমন সত্যি, তেমনি সারা গ্রামের মানুষ অবারিতভাবে ওদের বাড়িতে যাতায়াত করে। আজকে ওরা বাউন্ডারি দিচ্ছে, এটা কি তোরা নিতে পারছিস না নাকি রে? নাকি গ্রামের মানুষকে উস্কে দিচ্ছিস? আমার মনে হচ্ছে চুনা গিয়েছিল, চুনা একদম জায়গা মতন প্যাদানি খেয়ে চলে এসছে, তাই জন্য এই রাগটা এইভাবে মেটাচ্ছে। সিসিটিভি ক্যামেরা লাগালে গ্রামের লোকেদের জ্বালা হবে, তার মানে বোঝা যাচ্ছে আশেপাশের লোকের উন্নতি দেখে তোর কোথায় কোথায় জ্বলন হয়, যার জন্য সিসিটিভি ক্যামেরায় গ্রামের লোকের অসুবিধা হচ্ছে। এটা আজকে তুই বললি তাই আমি জানলাম। বিশ্বাস কর, মানে ভালো পরিকল্পিতভাবে, হ্যাঁ, সম্মিলিত প্রয়াসে ভালোই রটনা রটাচ্ছিস। যা দেখ রটিয়ে রটিয়ে কত দূর কিষাণুকে অন্ধ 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 করে মায়ের কাছে পাঠাতে পারিস। দেখ কোর্ট যা বলবে, ম্যাজিস্ট্রেট সাহেব জাজ বা ম্যাজিস্ট্রেট সাহেব বা জাজ যা বলবে সেটা তোকেও মানতে হবে, আমাকেও মানতে হবে। সেটা ক্যাথাকুরানির বিপক্ষে গেলেও তোকে মানতে হবে, আমাকে মানতে হবে, সপক্ষে গেলেও তোকে মানতে হবে, আমাকে মানতে হবে। তা আগের থেকে এইরকম ওয়েদার সৃষ্টি করার কারণ হচ্ছে তোরাও জানিস মা কদাকার চেহারা, মা ক্যারেক্টার এত নোংরা যে মায়ের কাছে সন্তান যাওয়াটা খুবই ক্রিটিক্যাল ব্যাপার। তার আগে এইরকম একটা সিচুয়েশান যদি তৈরি করি তাহলে এইগুলো আর কি মানে ওই যে দাবা নলের মতন ছড়িয়ে যাবে, সেটা কখনো হয় রে? এই বদা বেটি, তোরা সত্যি ক্যারেক্টার তোদের যে কী সেটা তোরা এসে এইখানে ফোরকাস্ট করিস। আর জলন্দীপ বুড়ি, ও তো বাসন কোসনেই বোঝা যায় ওর ক্যারেক্টার কেমন। মানুষের জানিস তো বাহ্যিক রূপ দেখলে বোঝা যায়, কিন্তু তুই যে এতটা মিথ্যেবাদী সেটা প্রতিনিয়ত তোরা বোঝাস, কারণ তুই ওই রকম লাতকর লিকেজবালি দালালকে সাপোর্ট করতিস শুধুমাত্র ওদের কমিউনিটিতে ওটার জন্য, তারপর তোকে ও ছেটে ফেলে দিয়েছে। এখন তোর কি করার উপায়? কিছুই করার উপায় নেই। তুই এখন মিথ্যাচারিতাটা চিৎকার করে বলছিস। আমি বারংবার বলেছি না, মিথ্যাচারিতা চিৎকার করে বললে ওটা সত্য পরিণত হয় না। তা দেখ, চেষ্টা করে দেখ। আর আমি আপনাদের বলে যাচ্ছি গ্যারান্টি সহকারে সার্চ ওয়ারেন্ট ক্যাথাকুরানি করেছে। আগামী দিন দেখতে পাবেন সব। অ্যাকচুয়ালি তা না, ও এইভাবে সন্দীপকে তাতাচ্ছে, কিন্তু সন্দীপ যেই জায়গায় আছে সেই জায়গায় থাকবে, সন্দীপ উত্তেজিত হয় না। আর চিঠি এলে তো যাবেই, তো তোর ফাটছে কেন? এই চুনা, তোর ফাটছে কেন? তা চিঠি এসছে, যাবে না এসডিও অফিসে? মানে না গেলে ভালো হতো বল।
সত্যি তোদের না দেখলে বোঝা যেত না তোরা কিসের উপর ভিত্তি করে ভিডিও করিস। তুই তো বরাবরই নোংরামি করতিস। তোর মিড নাইটে লাইভ, সেই লাইভে কি সার্চ লাইট, গরুর গাড়ির হেডলাইট তুই মেরে মেরে লোক খুঁজদিস। তোর মতো নোংরা মেয়ে ছেলে, তোর মুখ দিয়ে তো নোংরা কথাই তো আশা করবে মানুষে। চল ফোট। আর জলন্দীপ বুড়ি, ওকে আলাদা করে কিছু দেবো না, ওর বাসনে ওর ক্যারেক্টার বেঁধে রয়েছে, আর সেটা রিম্পা সুন্দর করে দিচ্ছে। রিম্পা যাকে ধরে সুপারহিট করে, ওই যে ধরেছিল দাদা ভেরু দাদা, তেমনি জলন্দীপ বুড়ির রান্নাঘরে রিম্পার চোখ গেছে। এই তো জলন্দীপ বুড়ি জ্বলবেই। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। Love you all. শোনা চালিয়ে যা, আমার মনে হয় না পারবি কিছু, বুঝলি তো? যে জায়গায় সন্দীপ ছিল সেই জায়গায় আছে। এই যে তো সীমার সাথে শুয়ে কত কিছু করলি, পারলি না, মানে সব দিক থেকে চেষ্টা করছিস, পারবি না। যেটা সত্যি সেটা ওপেনলি সবার সামনে ওপেন আছে, আর যেটা নোংরামি সেটা তোরা বানিয়ে এসে বলার চেষ্টা করছিস যে কৃষাণু বর্দার ঠাম্মি আর তার বাবার দাদাই দ্বারাই অত্যাচারিত। ও হো হো হো, বলেছি না যেটা মানুষে খেতে পারবে না সেটা নিয়ে আলোচনা করবি না, তোরা গুয়ে বসে যাবি, আর সেটাই হলো। চলো, লাভ you all.